নাগরিকত্বের অধিকার কেড়ে নেওয়া চলবে না। কত শিশু মানুষ অসহায় হয়ে যাবে। আমার রাজ্যে কাউকে অধিকার কাড়তে দেব না। যারা আছে তারা তাদের মতো দায়িত্ব নেবে। সংশোধিত নাগরিকত্ব আইন caa নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamatabanerjee বললেন এই কথা। মঙ্গলবার উত্তর 24 পরগনা জেলার habra র বাণীপুরে বি আর আম্বেদকর স্পোর্টস ময়দানে আয়োজিত এক সরকারি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, সোমবারই ভারত জুড়ে লাগু হয় নতুন এই নাগরিকত্ব আইন। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এদিন এই সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি দিয়ে আনুষ্ঠানিকভাবে caa চালু করার কথা ঘোষণা করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। গত 2019 সালের 11ই ডিসেম্বর ভারতের সংসদে পাশ হয় সংশোধিত নাগরিকত্ব আইন। এই আইন অনুযায়ী 2014 সালের 31শে ডিসেম্বরের আগে বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তান থেকে আসা অমুসলিম নাগরিক অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধ ভারতীয় নাগরিকত্ব পাবেন।
ওনাকে আমরা আন্তরিক অভিনন্দন আর স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য সরকারের মাননীয় মন্ত্রীগণ, তাদের সবাইকেও আমরা স্বাগত জানাচ্ছি। আরও উপস্থিত আছেন মাননীয় সাংসদগণ আর মাননীয় বিধায়কগণ, তাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। তার সঙ্গে উপস্থিত আছেন নর্থ 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি, সহসভাধিপতি আর বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, তাদের সবাইকে আমি আন্তরিক স্বাগত জানাচ্ছি।
আমরা এই মঞ্চ থেকে এবার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাসের দিকে এগিয়ে যাব। উত্তর 24 পরগনা জেলার একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে রাজ্য সরকারের জনকল্যাণমুখী বিশেষ উদ্যোগ কর্মশ্রী প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের প্রত্যেক জব কার্ডধারী পরিবার বছরে কমপক্ষে 50 দিনের কাজ পাবেন। উপকৃত হবেন 2.5 কোটিরও বেশি গ্রামীণ পরিবার। আজকে রাজ্যের বিভিন্ন দপ্তরের কর্মশ্রী প্রকল্পে 66টি উন্নয়নমূলক কাজের শুভ সূচনা হল, যার প্রকল্প মূল্য মোট 1072 কোটি টাকা। এর মাধ্যমে প্রাথমিকভাবে 1,01,51,000 শ্রমদিবস তৈরি হবে। সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
7 লক্ষ মানুষ এই সুবিধা পাচ্ছেন। এই অনুষ্ঠানস্থল থেকে 400 জন, মঞ্চ থেকে 45 জন। প্রথমেই পাট্টা বিতরণ, আর এলার পাট্টা পাচ্ছেন, তুলে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন উপহার। এরপর পাট্টা বিতরণ চলছে, উপস্থিতিতে চলছে পরিষেবা প্রদান।
তার
এবার চোখের আলো, নতুন দিশা, সাধারণ মানুষের নতুন দিশা এই প্রকল্প চোখের আলো, সেই উপভোক্তার হাতে তুলে দিচ্ছেন।